ফের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে ইমেল করলেন জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, রাজ্য সরকারের তরফে দেওয়া প্রতিশ্রুতি পালন করা হচ্ছে না। বৃহস্পতিবার মনোজ পন্তকে চিঠি পাঠালেন আন্দোলনকারীরা। গত 19শে সেপ্টেম্বর মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা। টাস্ক ফোর্সের কমিটির সঙ্গে বৈঠক করেন তারা। তারপর স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা তুলে নেওয়া হয়। বৃহস্পতিবার ফের মুখ্য সচিবকে চিঠি পাঠালেন আন্দোলনকারীরা। মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে, থ্রেট কালচারের মদতদাতা মেডিকেল কাউন্সিলের সদস্যদের বিরুদ্ধে 7 দিনের মধ্যে পদক্ষেপ, র্যাগিং বিরোধী কমিটির গঠন, হোস্টেল কমিটি গঠন, হাউস স্টাফ সিলেকশন কমিটি গঠন, হাসপাতালে টাস্ক ফোর্স গঠন, ছাত্র সংসদ নির্বাচন এবং চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের জন্য স্বচ্ছ এবং যথাযথ নীতি তৈরি দাবি করা হয়েছে। চিঠিতে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে অভিযোগ তোলা হয়েছে, বৈঠকে রাজ্যের তরফে প্রতিশ্রুতি দেওয়া হলেও সেগুলি এখনো মানা হচ্ছে না। কেন মানা হচ্ছে না সেই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। উত্তর চেয়ে চিঠি পাঠানো হয়েছে মুখ্য সচিবকে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে লাগাতার আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা। প্রথমে লালবাজার অভিযান এবং তারপর স্বাস্থ্য ভবন অভিযান করেন তারা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে বৈঠকের পর নবান্নেও মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা।